এখন তো নতুন নতুন দাদা হুজুর বেরোচ্ছে গো, নতুন নতুন দাদা হুজুর। ওরা দাদা হুজুরের চেয়ারে বসবে, ওদের নিচে আর বসতে ভাল লাগে না। ওরা বড় হুজুরের চেয়ারে বসবে, ওরা বসিরার হুজুরের চেয়ারে বসবে, মেজ হুজুরের চেয়ারে বসে। কি কথা ঠিক না ভুল বলছি? ওরা দাদা হুজুরের কাতারে দাঁড়াবে, দাদা হুজুরও পীর, আমিও পীর, পীরে পীরে এক কাতারে দাঁড়াবে। কথা বুঝছেন? ওরা রুহুল আমিন সাহেব হুজুরের কাতারে দাঁড়াবে। খবরদার, এতগুলো মানুষ বসে আছে, নুরুল্লাহ সিদ্দিকী যদি খারাপ হয়, দাদা পীরের যদি কোনো আওলাদ খারাপ হয়, আপনার যদি ভালো না লাগে, তাহলে কি দাদা হুজুরকে ছেড়ে দেবেন? হ্যাঁ, জোরে ছেড়ে দেবেন? দাদা হুজুর ছাড়বেন না। কারণ এই পাতিখালির মানুষ একটা কথা মাথায় রাখবেন, এই মুরব্বীরা বসে আছে, তোমরা যুবক, তোমরা জানবে না, আর এইসব গল্প তোমরা কোনোদিন শুনতেও চাও না, তারা কোনোদিন শোনাই নে। শুনে রাখো, বাংলার জমিনটা এমন একটা নিকৃষ্ট নোংরা জমিন ছিল, যেই সময় মুজাদ্দিদুজ্জামান এলেন, তোমার দাদারা পরদাদারা ধুতি পরতো, লুঙ্গি পরতে জানতো না। এই মুরব্বী হাইসের কথা বলে, জিজ্ঞাসা করে দেখো, মুসলমান ধুতি পরে ঘুরতো, কাঁচা বেঁধে ঘুরতো। আমি যেমন নুরুল্লাহ সিদ্দিকী আপনার বাড়ি এসেছি, প্রথমে মেহমানদারি আপ্যায়নে কি বললাম? কি বললাম? শরবত দেয়, দেয় না? জামাই এসুক, শ্বশুর এসুক, আত্মীয় এসুক, যেই এসুক, প্রথমে কি দেয়? শরবত দেয়। আর ইতিহাস খুলে, সাহিত্য খুলে দেখেন, সাহিত্যগুলো খোলেন, বড় বড় কবিরা সাহিত্য লিখেছে, দেখেন আগেকার যুগে মানুষের বাড়িতে মেহমান এলে কি দিত? হুঁকো দিত আর গেঁজা দিত। জিজ্ঞাসা করে, আজও পাতিখালির গ্রামে যদি কোনো মাটির বাড়ি থাকে, মাটির বাড়িতে খোঁজ করে দেখো, ঘরের চালে নাই তাকে, সে হুঁকো আর গাঁজার কল কেটে বুড়বুড় করে টানার এগুলো এখনো পড়ে আছে, পড়ে আছে। যে হ্যাঁ, দাদা হুজুর কেবলা বন্ধ করেছে। আর এখন নতুন নতুন দাদা হুজুর বেরোচ্ছে। দাদা হুজুর কি গো, কি গো, মেনে নেবেন? এই জোরে ভাই, মেনে নেবে? খবরদার, খবরদার, খুব বুঝে শুয়ে চলবে, খুব হেকমতের সঙ্গে চলবে। কে কি করছে না করছে কোন দিকে তাকাবেন না, কোন দিকে তাকাবেন না। ঘুমোচ্ছে নাকি গো? কমিটির ছেলে হয়ে তুমি ঘুমোচ্ছ? তোমার বুকে ব্যাচে নাকি ওইটা? রুমালটা চাদর জড়িয়ে রং কালার, ঘুমোচ্ছেন নাকি? আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই আপনাদের বলে গেলাম, তাই আপনাদের বলে গেলাম বাবাজিরা, সাবধানে চলবে। নুরুল্লাহ সিদ্দিকী খারাপ, অমুক পীর সাহেব খারাপ, অমুক পীরজাদা খারাপ, দাদা হুজুর তো খারাপ না। ব্যাস, দাদা হুজুরের মুরিদ হয়েই থাকবো, ওই হয়ে মরবো বাবা, আর কারোর হাতে হাত দিয়ে আমার দরকার নেই। হ্যাঁ, মরতে যদি হয় বাবা, ডিগ্রিধারী ডাক্তারের কাছে মরবে, ডিগ্রিধারী ডাক্তারের কাছে মরবে। খালি পেটে যন্ত্রণা হচ্ছে, দৌড়চ্ছে গ্রামীণ ডাক্তার, হাতুড়ে ডাক্তার, ডাক্তার বলছে গ্যাস হয়েছে, কথা বুঝছেন না? একটা ফট্টি মেরে দিল, হচ্ছে না, একটা 2 ঘন্টা পর আবার গেছে, দাঁড়া একটা ইঞ্জেকশন দিলে হবে না, আবার দিয়েছে, আবার কিছুক্ষণ ভালো থাকে, আবার যন্ত্রণা, আবার হাতুড়ে ডাক্তার তো বুদ্ধি নেই, ও মনে করে এইখানে মানে গ্যাস, সব যেখানে গ্যাস তা তো নয়, এখানে তো পিত্তথলিও আছে, গল ব্লাডার আছে, পাথরও হতে পারে, কিন্তু ওর কাছে যাই পেট পেট ফাঁপা দেখে গ্যাস হয়েছে, খালি ইঞ্জেকশন মেরে মেরে পাচা ফুটো করে ফেলবে। কত ইঞ্জেকশন দিবি রে, কত দিবি রে? একটা নাম করা ডিগ্রিধারী ডাক্তার, এমবিবিএস ডাক্তারের কাছে চলে যান। ও যখন যাবে, ডাক্তারবাবু এখানে খালি কদিন যন্ত্রণা হচ্ছে, গ্যাসের পরীক্ষা কমছে না জানেন। ও কি করে বলেন তো, তুমি ওষুধগুলো খাচ্ছ খাও, দুদিন খাবে, একদিন খাবে, দুদিন খাবে, 3 দিনের যদি না কমে অবশ্যই একটা সোনোগ্রাফি করে নিয়ে আসবে। কি কথা ঠিক না? আর গ্রামীণ ডাক্তার কি করবে, কি করবে? তোমাকে ইনজেকশন দিয়ে তোমার পাচা ফুটো করে ফেলবে। কথা বুঝতে পারছেন না? তো কোন রকম ডাক্তারের সাথে থেকে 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 খারাপ নেবেন না ভাই, খারাপ নেবেন না, আমরাও দেখে শিখেছি। এরা Furfura হুজুরদের পাশে বসে বসে না ঠিক জামা পরা, টুপি লাগানো, ঘাড়ে রুমাল দিয়ে ঘোরা, কথা বুঝছেন? আমিও শিখেছি, কার থেকে শিখেছি? আমি আমার বাপ দাদার থেকে শিখেছি, আমিও শিখেছি। কিন্তু এরা ঠিক কায়দা করে শিখেছে কিভাবে মুসাফা করতে হয়, কিভাবে মাথা টেনে ফু দিতে হয়, সব দেখে দেখে শিখেছি, জানেন না? এই হাতুড়ে ডাক্তার, হাতুড়ে, কথা বুঝেন না? এখন শখ হয়েছে দাদা হুজুর হবে, দাদা হুজুর, ও দাদা হুজুরের চেয়ারে একটু বসবে। কি গো, এটা মেনে নেওয়া যাবে নাকি গো? বসিরহাট হুজুরের চেয়ারে, হাগো বসিরহাট হুজুর ছাড়া নুরুল্লাহ সিদ্দিকী যদি বলে বসবো, বসতে দেবেন আপনি? বসতে দেবে? আর খালি বলে Furfura হুজুররা আমাদেরকে 22 বছর বয়কট করে রেখেছে। কত বছর? হিসাব ঠিক আছে? ঠিক বলেছে। খোদার মার্গ, যখন মানুষ অতিরিক্ত হয়েছে তখন ক্ষুধা মেরে দেয়। 22 বছর। এবারে খালি হিসাবটা মিলিয়ে নেন, মেজ হুজুর ইন্তেকাল করেছে কত বছর? 2002 সালে। কত বছর হচ্ছে? তাহলে 22 বছর। এই মেজ হুজুরের ইন্তেকালের পরই তো শুরুটা হয়েছে। মেজ হুজুর যতদিন ছিল ওই পুষা বিড়ালের মতো চুপ করে বসছিল। যেই মেজ হুজুর ইন্তেকাল করলো, এক এক জায়গায় এক একটা কি করে ফিতনা শুরু হয়ে গেল। কি কথা ঠিক না ভুল? মেজ হুজুর যতদিন বেঁচে ছিল এদের মুখে কথা ছিল না। মেজ হুজুর যখন বেঁচে ছিল
Furfura র হুজুর আজও যেই অবস্থায় জলসা করছে
তখন সেই অবস্থায় জলসা করেছে। তখন কিন্তু কথা ছিল না। কেন? তখন যে বাঘ বেঁচে আছে রে বাবা, একটা থাপড় মারলে তারা 18টা ঘা করে ফেলবে।
কি কথা ঠিক না ভুল বলছি? মেজো হুজুর মানে কি? মুফতি আজম, 22টা হাদিসের সনদ প্রাপ্ত। দাদা হুজুর 40টা। দাদা হুজুর মেজো হুজুর কেবলাকে কটা দিয়েছিলেন? 22টা। আর পেরে উঠলেন না, আর পেরে উঠলেন না।
দাদা হুজুর দুনিয়া থেকে
বিদায় নিলেন। 22টা সনদ পিতা কি বলে হাদিস প্রাপ্ত ইমাম।
আর দাদা হুজুর হলেন 40টা হাদিসের কিতাবের ইমাম। একবার জোরে বলবেন না?
সেই মেজো হুজুর ছিল যতদিন চুপ,
আর যেই মেজো হুজুর ইন্তেকাল করেছে,
যত রকম ফিতনা পশ্চিমবাংলায় সবাই জানতো পীর সাহেব মানে দাদা হুজুর, পীরজাদা মানে Furfura দাদা হুজুর আওলাদ। এখন আর পীরজাদার অভাব আছে? ব্যাঙাচি ছাতার মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই ইউটিউবার গুলো, এদেরও বলি একটু, এরাও দেখে না, যাকে তাকে পীরজাদা, হ্যাঁ আল্লামা অমুক তমর গোষ্ঠীর ঠ্যাং এরা এরা লাগে, এই এই এদেরকে বলি তো ভাববে না, এরা চিন্তা করবে না। তোমাদের বলিনি রে বাবা, তোমাদের বলিনি, যারা করে তাদের ও তোমাদের থেকে আগুন বাড়াচ্ছে বলে এই সর্বনাশ। এই এরা যাকে তাকে এইখানে একটা দল বেরিয়ে পীরজাদা, ওইখানে একটা পীরজাদা। একটা কথা বলি শোনেন, কথাটা মাথায় রাখবে, Furfura শরীফের দাদা হুজুরের মাজার ছাড়া যত মাজার দেখছেন একটা মাজারও ছিল না। শুনছেন তো? চার শহীদানের ছিল না, হোসেন বুখারী হুজুরের ছিল না, তারপরে কি বলে গঞ্জ সোহাদা ছিল না, মোল্লা সাহেব হুজুরের ছিল না, বড় হাফিজ সাহেব আর রামপাড়া হুজুর দাদা হুজুরের খলিফা, দাদা হুজুরের পরে হয়েছে। কি দাদা হুজুরের মাজার ইন্তেকালের পরে দাদা হুজুর হলো। যত Furfura পুরাতন মাজার দেখছেন একটা মাজার Furfura-য় ছিল না।
সমস্ত মাজার আমার দাদা হুজুর কেবলা, আমার দাদু গো, আমার দাদু দাদা হুজুর
কাষ্ঠ হালতে বসে মুরাকাবাই বের করেছে। বাবা এখানে আল্লাহর ওলির মাজার আছে, বাবা এই নাম, বাবা ইতিহাস পড়েছেন, খুঁজে পাচ্ছেন না কবর কোথা, কোথাও কবর খুঁজে পাচ্ছে না। দাদা হুজুর কাশম করে করে বাবা এই জায়গাটা কবর আছে, বাবা ঘেরো, বাবা এই জায়গাটা কবর আছে, এইখানে 40-এর সোহাদা আছে, ঘেরো।
কারণ দাদা হুজুর ইন্তেকাল,
দাদা হুজুর আসার 750 বছর আগে Furfura হয়ে গেছে, হয়ে গেছে। তার মাঝখানে এতদিন জুদা, এতদিন কি ছিল না, অতটা হাইলাইট ছিল না।
দাদা হুজুরের 15 পোস্তের দাদু মনসুর বগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে বাদশা আলাউদ্দিন খিলজির জামানায় এসে ওই বাগদি রাজাকে সঙ্গে লড়াই করে পরাজিত করে ওই
বালিয়া বসন্ত থেকে Furfura শরীফ করেছে। কথা বুঝছেন না? সেই থেকে Furfura, তার 550 বছর পর দাদা হুজুর এসেছে। আর ইন্তেকাল হবার পরে দাদা হুজুর সব মাজারগুলো দাঁড় করলেন। আর আজকে দেখে কি গো, সব বড় বড় ডিগ্রিধারী, বাপ রে বাপ। তো দু পিড়ি আগের নাম জিজ্ঞাসা করলে তুই লাইন খুঁজে পাবি না। তো দু পিড়ি আগে যদি জিজ্ঞাসা করি কোথা থেকে নিলি, তোর বাপের কবর খুঁজে পাবি না। কি মিথ্যা না সত্য বলছি?
তো দাদুর কবর খুঁজে পাবি না, তোর পরদাদার কবর খুঁজে পাবি না রে।
কোথায় আছে খোঁজ পাবো না। আর আজ দেখবেন সমাজের মানুষের ধোঁকা দিচ্ছে। আমি আপনাদের বলার একটাই কারণ, আপনার আমার দাদা হুজুরের মুরিদ, আপনার বাপ আমার দাদা হুজুরের মুরিদ, আপনার দাদু আমার দাদা হুজুরের মুরিদ, তাহলে আপনাদের ভুল ত্রুটি আমার বলার অধিকার আছে না নাই? আর আমার ভুল হলে আপনাদের বলার অধিকার আছে না নাই? আপনি আমার দাদা পীরের মুরিদের ছেলে, এটা আমি 100 বার বলবো। আপনি মানা করলেও আমি বলবো ভাই ভুল হচ্ছে, ভাই আপনার ভুল হচ্ছে, বলবো, 100 বার বলবো। কি কথা বুঝেছেন? যাক ভাই, আর বেশি লম্বা করবো না, কারণ ভাই এসে অনেকক্ষণ বসে আছে তো পাশে, এটা ঠিক নয়, বসে রাখাটা ঠিক নয়। যখন বলে ফেলেছি, আলোচনা করলাম, বলে ফেললাম। এখন আপনাদের কাছে এসেছেন আমাদের জানা মৌলানা আব্দুল সালাম ভাই। আব্দুল সালাম ভাই খুব মহাব্বতের ভাই আমার, খুব ভালোবাসা আমার দাদা পীরের সিলসিলার একনিষ্ঠ মহাব্বতের মানুষ। আলোচনা করবে, খবরদার উঠাউঠি করবেন না, যতটুকুন হয়। যাই হোক, এই হাই সাহেবের জন্য দোয়া করবেন। আমার বড় চাচা জানের খাস মানুষ ছিলেন, কথা বুঝেছেন? আমার বড় চাচা যান পীর আল্লামা কালিমুল্লাহ চাচা হুজুর কেবলার মহব্বতের মানুষ, খুব ভালোবাসার মানুষ। ছোট হুজুর কেবলার জন্য এখান থেকে কি নিয়ে যেতেন? খাবার টাবার সবজি ফবজি নিয়ে যেতেন বয়ে বয়ে এখান থেকে। কথা বুঝেছে? যাই হোক ভাইরা, বাবাজিরা, আপনাদের জন্য আমি দোয়া চাই। আর ছোট হুজুর আল্লাহ হায়াত দেন, আল্লাহ আপনার হায়াত দেন, আল্লাহ আপনাকে ভালো রাখে। তা ছোট হুজুর কেবলা আবার ওনাকে খাবার খাবার পয়সা দিত, 7 টাকা 8 টাকা করে সেই জমানায় হুজুর কেবলা দিতেন। কথা বুঝতে পেরেছেন? যাক, আল্লাহ হায়াত দেন হাই সাহেব, আল্লাহ আপনাকে সুস্থ রাখে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের জন্য দোয়া চাই, আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখে, তার সাথে আমাকেও আল্লাহ ভালো রাখে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তবে আমার একটা কথা আপনাদের কাছে, আমার ভাই এসেছে, ভাই একজন আলেম মানুষ তো, আলেম মানুষ তো, দেখেন আমি পীরের আওলাদ মহব্বত করেন, ভালোবাসেন, ঠিক আছে, ইনিও তো কম নয়, ইনি তো আমার দাদা পীরের সিলসিলার একজন আলেম, ইনি তো দাদা হুজুরের কি গো রুহানি আওলাদ, আমরা কলবি আওলাদ, সে সম্মানটুকু তো রাখতে হবে নাকি? এক নম্বরে যান সেটা আলাদা কথা, পেশাব করতে গেলাম এসে বসলাম, মজলিস নষ্ট করবেন না।